আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি mcq নিয়ে হাজির হলাম। তো তোমরা যারা যশোর বোর্ডে রয়েছো তো সেগুলো ভালোভাবে দেখে নেবে। তো আমি শুধু তোমাদেরকে উত্তর বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে গ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে ক, সাতের হচ্ছে গ, আটের হচ্ছে ঘ, নয়ের হচ্ছে গ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে ঘ। তো ভিউয়ার্স, তো শিক্ষার্থী দেখা এখানে কিন্তু ভুল রয়েছে, এগারো দুইটি রয়েছে, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে ঘ, চোদ্দ হচ্ছে নিচের কোনটি সঠিক গ, পনেরো ঘ, ষোলো ঘ, সতেরো ঘ, আঠারো ক, উনিশ ক, বিশ হচ্ছে নিচের কোনটি সঠিক গ, একুশ হচ্ছে নিচের কোনটি সঠিক ক, বাইশ হচ্ছে ঘ, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে গ, পঁচিশ হচ্ছে ক।